আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে মেনলি দেখাবো সেটা হচ্ছে আমি যে ডিমগুলো মেশিনে বসিয়েছিলাম শখ করে, সেই ডিম থেকে আজকে বাচ্চা ফুটতেছে, জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আমাদের কিন্তু বড় ইনকিউবেটর রয়েছে, তারপরেও আমি এই ম্যানুয়াল একটি ছোটো ইনকিউবেটরে বাচ্চা ফুটাচ্ছি। এই কারণটা আমি আগে আপনাদেরকে জানিয়েছি, এটা মূলত আমার শখ। এই শখ থেকেই আমি এই বাচ্চাগুলো ফুটাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, বাচ্চাগুলো অনেক সুন্দর। আল্লাহ তাআলা দরবারে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এটা পরীক্ষামূলক আমি বসিয়েছিলাম যে দেখি আমার প্যারেন্টসের বাচ্চা আমি নিজে উৎপাদন করব, নিজের হাতে বানানো মেশিনে, দেখি কেমন হয়। মাশাআল্লাহ আরও বাচ্চা উঠবে আশা করা যাচ্ছে। আজকে রাতের মধ্যে ইনশাআল্লাহ সব বাচ্চা ফুটে ক্লিয়ার হয়ে যাবে। মোটামুটি বাচ্চা আরও অনেকগুলা ফুটবে, এখনও ফুটতেছে। যাই হোক, আসলে বাচ্চাগুলো দেখতে অনেক ভালো লাগতেছে আমার, একেবারে ছোট ছোট বাচ্চা, অনেক কিউট। দেখেন এইটা কিছুক্ষণ আগে মনে হয় এই বাচ্চাটা ডিম থেকে বের হলো, সাদা বাচ্চা। থাক বাচ্চাটা থাক, আমরা মেশিনের দরজাটা বন্ধ করে দিই। এই যে মেশিনের ট্রেটা উপরে উঠাই দাও, উপরে বসিয়ে দাও সুন্দর করে, আস্তে আস্তে। এই দুই সাইডে ধরো, এই সাইডে ধরো আর ওই সাইডে ধরো। এই যে চলে গেছে। আসলে এটা মূলত হচ্ছে আপনার ইজি ইজি করে ঢুকানো যায়, কিন্তু হচ্ছে এই সাইডে কাপড় দেওয়ার কারণে এটা একটু হয়ে গেছে। এই কাপড়টা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভিতরে আর্দ্রতা মোটামুটি অনেকটাই কমে গিয়েছিল, এর জন্য আমি এই কাপড়টা ভিতরে দিয়েছি। মোটামুটি এই কাপড়টা দেওয়াতে দেখা যাচ্ছে আপনার আর্দ্রতা অনেকটাই বেড়ে গেছে মেশিনের। একটুখানি পরপর আমি এভাবে কাপড়ের ভিতরে আপনার এরকম করে যে এরকম এরকম করে পানি দিই কাপড়ের ভিতরে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।